আসসালাম আলাইকুম বন্ধুরা আমি আপনাদের মধ্যে নিয়ে আসলাম নতুন একটি উপন্যাস এই উপন্যাসটির নাম আমৃত্য ভালোবাসিতকে পর্ব এক লেখনিতে সালমা চৌধুরী সাত বছর পর বাড়ি ফিরছে খান বংশের বড় ছেলে সাজ্জাদুর খান আবির বাড়ি ফিরছে বললে ভুল হবে বিদেশ থেকে দেশে ফিরছে আবির এই সাত বছরে খান বাড়িতে ঘটে গেছে অনেক ঘটনা যার সাথে সশরীরে যুক্ত নেই আবির তবে আত্মিকভাবে প্রতিটা ঘটনায় জড়িয়ে আছে সে আবিরের বাবা চাচা তিনজন আবিরের বাবা সবার বড় নাম আলী আহমেদ খান তানভীরের বাবা মেঝো নাম মোজাম্মেল খান ছোট চাচুর নাম ইকবাল খান আবির তার বাবা মায়ের একমাত্র ছেলে মেজো চাচা মানে মোজাম্মেল খানের এক ছেলে এক মেয়ে ছেলের নাম তানভীর খান মেয়ের নাম মাহাদিবা খান মেঘ ছোট চাচার এক মেয়ে এক ছেলে মিম আর আদি এখনও তারা এলাকার যৌথ পরিবারগুলোর মধ্যে শ্রেষ্ঠ বাড়ির সকলের প্রাণ যেন একশটাই বাধা পাঁচ ভাই বোনের মধ্যে আবির সকলের চোখের মনি। আবিরের জন্মের পর তার বাবা মা দ্বিতীয় সন্তান নেয় চিন্তাই করেননি এই চেষ্টে পর্যন্ত সে বাড়িতেই ছিল সবার নয়নের মনি। আবিরের চাঞ্চল্যে মেতে থাকতো খানবাড়ি আচমকায় যেন পরিবেশটা পাল্টে গিয়েছিল আঠারো বছর বয়সে আবিরের হঠাৎ করে স্কলারশিপে বিদেশে পড়তে যাওয়া বাড়ির সকলের সাথে শারীরিকভাবে যেমন দূরত্ব বেড়েছিল তেমনই দূরত্ব বেড়েছে মানসিকতার সাত বছর পূর্বের আবিরের সাথে বর্তমান আবিরের আকাশপাতাল পার্থক্য দেখেও যেন চেনার উপায় নেই ছয় ফুট লম্বা ছেলেটা গায়ের রং শ্যামলা গাল ভর্তি ছাপ দাড়ি চুলের স্টাইল কোনো নায়কের থেকে কম না তার ফ্যাশনার লুকে যে কোনো মেয়ে এক দেখাতে প্রেমে পড়তে বাধ্য প্লেনে বসে আবির অবলীলায় ভেবে যাচ্ছে অতীতে ফেলে আসা স্মৃতিগুলো সেই চাঞ্চল্যকর শুধুই সে চব্বিশ বছরের যুবক এতগুলো বছরের একটা দিনও বাদ যায়নি যে মায়ের সাথে ফোনে কথা বলেনি সে বাড়ির সকলের সাথে মোটামুটি কথা বলার চেষ্টা করেছে ছোটবেলার স্মৃতিগুলো ভাবতে ভাবতে নিজের দেশে পৌঁছে গিয়েছে আবির এয়ারপোর্টে আবিরের বাবা আলী আহমেদ খান আর তানভীর দাঁড়িয়ে আছে তানভীর সম্পর্কে তার চাচাতো ভাই আর বয়সে দুই বছরের ছোট কিন্তু দুজন দুজনের বেস্ট ফ্রেন্ড আর কুলিজার বন্ধু তানভীর আবিরকে দেখেই দৌড়ে এসে জড়িয়ে ধরল এই সাত বছরে একবারের জন্য বাড়ি ফেরেনি আবির তবে প্রতিনিয়ত কথা হয় আবির ও তানভীরের আবির তার আব্বুকে সালাম করে জড়িয়ে ধরে তারপর বাড়ি ফিরে তিনজন বাড়িতে যেন হই হৈ রৈ ব্যাপার হবে না বা কেন বাড়ির বড় ছিল এত বছর পর বাড়ি ফিরছে রান্নাঘরে বাহারি রকমের রান্নার ধুম মা চাচিদের হঠাৎ দরজায় আবিরকে দেখে সবার ছেলেকে আবেগ শুরু হয়ে গেছে আবিরের এসে জড়িয়ে ছেলেকে হয়ে মাকে জড়িয়ে ধরল আবির সবার কাছে অনুরোধ আপনারা এখানে ফ্রি গল্প পড়ার পাশাপাশি আমাদের গল্প বাজার অ্যাপ থেকে পেইড গল্প পড়ে আমাদের সাপোর্ট করেন না হলে ফ্রি গল্প দেওয়া সম্ভব হবে না পেইড গল্প শুধু গল্প অ্যাপ পাবেন সেগুলো অন্য কোথাও আর পাবেন না যারা অ্যাপ থেকে গল্প পড়তে চান তারা প্লে স্টোর থেকে গল্প বাজার অ্যাপ ইনস্টল করুন অথবা এখানে ক্লিক করুন আর যারা কিভাবে কিনবেন বুঝছেন না তারা এখানে ক্লিক করুন আর যারা ইন্ডিয়া থেকে কিনবেন তারা গল্পবাজার পেজে মেসেজ করুন অথবা এখানে ক্লিক করুন মমতাময়ী মাকে সেই সাত বছর আগে ছুঁয়েছিল আজ এত বছর পর মায়ের ছোঁয়া পেলো আবির মা চাচিদের সালাম করলো সোফায় বসিয়ে ছেলেকে একের পর এক শরবত নাস্তা দিতে ব্যস্ত সবাই এরই মধ্যে উদয় হলো মিম আর আদির মিমের বয়স চোদ্দ বছর তার ছোট ভাই আদির বয়স মাত্র দশ বছর আদি এইবার সবচেয়ে ছোট আবির যখন দেশ ছিঁড়েছিল তখন আদির তিন বছর হয়েছে মাত্র ভিডিও কলে দেখতে দেখতে সে একটু একটু ভাইকে চিনে দৌড়ে এসে জড়িয়ে ধরেছে ভাইকে আবিরও জড়িয়ে ধরেছে আদিকে মিমো আবিরের পাশে বসেছে খোশগল্প করছে সবাই মিলে আদি জিজ্ঞেস করছে ভাইয়া আমার জন্য কি এনেছো আবির যেই না উঠতে যাবে মা চাচিরা উঠতে দিচ্ছেন না আগে শরবত খাবি তারপর উঠবি আবির তানবিরের দিকে তাকিয়ে বললো ওই লাগে একটা লাগেজ টান দিতে যাবে আবির আচমকা বসা থেকে দাঁড়িয়ে ওইটাই ছবি না তানভীর সহ বাড়ির সকলেই যেন অবাক হয়ে গেল আবির আবার ঠান্ডা মাথায় বলল পাশের লাগেজটা নিয়ে আয় তানভীরও তার কথা মতো লাগেজ নিয়ে আসলো লাগেজ খুলে যে যার মতো জিনিস বের করছে আর জিজ্ঞেস করছে এটা কার ওই টাকার আবির শরবত খেতে খেতে উত্তর করছে আদের জন্য বিদেশি দামি দামি খেলনা মিমের জন্য ড্রেস কসমেটিক্স বক্স মা কাকিদের জন্য অনেক গিফট তানভীরের জন্য মোবাইল একটা ল্যাপটপ অন্যান্য গিফট আলাদা আরেকটা ল্যাপটপ আছে মিম জিজ্ঞেস করছে ভাইয়া এই ল্যাপটপটা কি তোমার আবির উত্তর দেয় না এটা মেঘের মেঘের মা হালিমা খান জিজ্ঞেস করলেন মেঘের ল্যাপটপ কি দরকার বাবা আবির উত্তর দেয় পড়তো এইচএসসি পরীক্ষা শেষ সামনে অ্যাডমিশন টেস্ট আছে অনেক কিছু জানার বা পড়ার দরকার আছে মোবাইল দেখে পড়ার থেকে ল্যাপটপে সুবিধা হবে তাই নিয়ে আসলাম মিম বলল আমার জন্য নিয়ে আসতে একটা আবির অবলীলা হেসে উত্তর দেয় তোর আঠারো বছর হলে তোকেও কিনে দিব চিন্তা করিস না মিম খুশিতে গদগদ হয়ে বলে ধন্যবাদ ভাইয়া বাড়ির হইচই শুনে ঘর থেকে বের হলেন ছোট চাটা ইকবাল খান আবির চাচুকে দেখেই সালাম করতে যায় চাচু বাধা দিয়ে জড়িয়ে ধরেন ভাতিজাকে ইকবাল খান বাড়ির সকলের দিকে এক পলক তাকিয়ে নরম সরে বলেন এতদিনে এই বাড়িটা পরিপূর্ণ হল ইকবাল খানের জন্য আনা উপহার আবির নিজের হাতেই চাচ্চুকে দিল বাকিদের জিনিসগুলো একটা একটা করে দিল আবির মেজো চাচ্চু মানে মুজাম্মেল খান বাসায় নেই তাই ওনার জন্য আনা গিফট যত্ন করে রেখে দিল আবির লাগেজে পড়ে আছে একটা বক্স যেটা রেপিং পেপারে মোড়ানো আর একটা শপিং ব্যাগ আদি জিজ্ঞেস করছে ভাইয়া ওইটা কার আবির ল্যাপটপের পাশে বক্স আর শপিং ব্যাগটা রেখে উত্তর করলো এগুলো মেঘকে দিয়ে দিও আমি রুমে যাচ্ছি ইকবাল খান এক পলক সবার দিকে তাকিয়ে জিজ্ঞেস করল মেঘ কোথায় হালিমা খান উত্তর দিলেন ও তো কোচিংয়ে গেছে এতক্ষণে তো চলে আসার কথা আবির বাকি দুইটা লাগেজ নিয়ে উঠতে চাইছিল হঠাৎ পিছন ফিরে মায়ের দিকে তাকিয়ে প্রশ্ন করলো আমি কোন রুমে থাকবো ছেলের এমন প্রশ্নের জন্য মা মালিহা খান হতবম্ব হয়ে পড়লেন তৎক্ষণাৎ স্বাভাবিক হয়ে উত্তর করলেন তোর রুম আছে আজ সকালেই পরিষ্কার করা হয়েছে আবির কোনো কথা না বলে দুই লাগেজ নিয়ে উঠতে গেলে তানভীর এগিয়ে আসে আমায় দাও আমি নিয়ে যাচ্ছি আবির একটা লাগেজ তানভীরের দিকে এগিয়ে দেয় নিজে আর একটা লাগেজ সোজাতনে নিয়ে সিঁড়ি দিয়ে উঠতে থাকে ততক্ষণে দরজায় এসে উপস্থিত হয় এই বাড়ির বড় মেয়ে মা দিব খান মেগ। মিম মেগকে দেখে দৌড়ে এসে বলে আপু আপু আবির ভাইয়া এসেছে মেঘ সিঁড়ির দিকে তাকায় লম্বা স্বাস্থ্যবান সুপুরুষ দেহি একজন হাতে লাগেজ নিয়ে সিঁড়ি দিয়ে উঠছে শুধু পিছনটা দেখা যাচ্ছে মেঘ ভিতরে ঢুকে সবার হাতে গিফট দেখে এদিক সেদিক তাকায় ততক্ষণে আবির নিজের রুমে চলে গিয়েছে মেঘের মা হালিমা খান মেয়ের দিকে এগিয়ে এসে তোর জন্য গিফট এনেছে মেঘ তাকিয়ে বলে কি গিফট সোফায় রাখা ল্যাপটপের দিকে চোখ পড়ে মেঘের ছুটে যায় ল্যাপটপের কাছে এটা কি আমার হ্যাঁ তোমার বক্সটা আর শপিং ব্যাগটাও তোমার ল্যাপটপটা ঘুরিয়ে ফিরিয়ে দেখছে যেন আকাশ কুসুম কিছু পেয়ে গেছে তারপর শপিং ব্যাগটা একটু খুলে দেখলো দুটো ড্রেস মনে হচ্ছে সে ল্যাপটপ আর বক্স নিয়ে রুমে চলে যায় আজ এতটুকু কাল আবার দেখা হবে আসসালামু আলাইকুম বন্ধুরা